আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের ফটো বা ইমেজের ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয়, রিমুভ করার পরে একটি ইউনিক ব্যাকগ্রাউন্ড কালার কীভাবে দিতে হয় সেটি দেখাবো এবং পাশাপাশি দেখাবো যে ব্যাকগ্রাউন্ড আদার্স কোনো ব্যাকগ্রাউন্ড ইমেজ কীভাবে ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে হয়। তো এই কাজটি করার জন্য আমি কয়েকটি ফ্রি ওয়েবসাইটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো প্রথম যেই ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো সেটি হচ্ছে যে remove dot bg. এই remove dot bg ওয়েবসাইটে প্রবেশ করার পরে এরকম একটি পেজ দেখতে পারবেন। এই পেজে তিনটি পদ্ধতির মাধ্যমে আপনি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। একটি হচ্ছে আপলোড ইমেজ, আরেকটি হচ্ছে ড্রপ এ ফাইল, আরেকটি হচ্ছে ইউআরএল। এই তিনটি সিস্টেমের মাধ্যমে আমি দেখাবো যে কিভাবে আপনি একটি ব্যাকগ্রাউন্ড অর্থাৎ একটি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো প্রথমত হচ্ছে যে আপলোড ইমেজ, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি ওপেন একটি ডায়ালগ বক্স আসবে, অর্থাৎ আপনার ইমেজটা কোন লোকেশনে রয়েছে সেই লোকেশন থেকে ইমেজটি সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু এখানে ডাউনলোডে আমার ইমেজগুলো রয়েছে, আমি জাস্ট এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করে আমি জাস্ট ওপেন বাটনে ক্লিক করলাম। ওপেন বাটনে ক্লিক করার পরে কতক্ষণ প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পরে দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনায়াসে রিমুভ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে অলরেডি এই বাইকের পিছনে যে ব্যাকগ্রাউন্ড কালারটা ছিল বা ব্যাকগ্রাউন্ড ইমেজটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন আপনি ইচ্ছে করলে আপনি এটার এটার একটা ইউনিক একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন, তারপর হচ্ছে আদার্স কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে পারবেন, সেটা আপনার মতো করে দিতে পারবেন। তো এই কাজটি কীভাবে করবেন, তো দেখুন এই যে ডান পাশে এখানে কয়েকটা অপশন রয়েছে, একটা হলো ব্যাকগ্রাউন্ড, একটা হলো ইরেজ, আর একটা হলো ইফেক্ট। ওকে, তো এই যে ব্যাকগ্রাউন্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আরও দুইটা অপশন চলে আসছে, একটা হলো ফটো আর একটা হচ্ছে কি কালার। ওকে, তো প্রথমে আমি দেখাবো একটা ইউনিক ব্যাকগ্রাউন্ড কালার কীভাবে দিতে হয়। এই জন্য এই যে কালার যে অপশনটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এরপরে এখানে বিভিন্ন মাল্টিপল কালার রয়েছে, আপনার যে কালারটা ভালো লাগে সেটি এখান থেকে অর্থাৎ চুজ করে দিতে পারেন। দেখুন এখানে যখন যে কালারটাতে ক্লিক করি সেই কালারটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর একটা ইউনিক একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারেন, সেটা এখান থেকে দেখে নিতে পেরেছেন। ওকে, তো এরপর আসেন আপনি যদি চান যে না আমি চাচ্ছি যে এটার একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ হবে, তো এটি করার জন্য এই যে এখানে দেখুন একটা ফটো একটি অপশন রয়েছে, জাস্ট এই ফটো অপশনে একটা ক্লিক করুন। ওকে, ক্লিক করার পরে এখানে কিছু ডিফল্ট কিছু আপনার কি রয়েছে, ডিফল্ট কিছু ব্যাকগ্রাউন্ড ইমেজ রয়েছে বা ইফেক্ট রয়েছে বা গ্রেডিয়েন্ট কালার রয়েছে, এখান থেকে আপনি দিতে পারেন। যেমন এখান থেকে ধরুন আমি এটা দিয়ে দিলাম, তাহলে দেখুন এটা কিন্তু চলে আসছে ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি। ওকে, এরপরে আপনি যদি মন চায় যে না আমি এটা দিতে যাচ্ছি, সেটাও আপনি এখান থেকে দিতে পারবেন। ওকে, তো দেখুন এরপরে যদি চান যে না আমি এখান থেকে স্কাই অথবা আকাশের একটা ইয়ে দিতে যাচ্ছি, সেটাও দিতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কিন্তু সার্চ করেও কিন্তু নিয়ে আসতে পারেন। যেমন যেহেতু বাইকটা একটা রোডের মধ্যে থাকলে অনেকটাই সুন্দর দেখায়, তাহলে যে এই সার্চ অপশনে ক্লিক করুন, ক্লিক করে এখানে জাস্ট লেখেন রোড, রোড লিখে এন্টারকে প্রেস করুন। তাহলে দেখুন এই যে রোড রিলেটেড যতগুলা পিকচার রয়েছে সবগুলা পিকচার কিন্তু এখানে খুব চমৎকারভাবে চলে আসছে। তো দেখুন এখান থেকে আপনি ইচ্ছা করলে যে যেটা ভালো লাগে সেটা এখান থেকে নিয়ে নিতে পারেন। ওকে, এই এই যে দেখুন খুব চমৎকারভাবে কিন্তু এখানে বসে গিয়েছে। ওকে, এরকম করে আপনি আপনার মতো করে যেটা আপনার মানে ভালো লাগে সেটা এখান থেকে কিন্তু চুজ করে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে কালার এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে হয় ব্যাকগ্রাউন্ডে, সেটি এখান থেকে দেখে নিতে পেরেছেন। এরপর আসেন আরেকটি কাজ করে যেতে পারে, সেটি হচ্ছে কি আপনি যদি এগুলো ছাড়াও যদি আপনার কম্পিউটারে একটা ভালো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ রয়েছে সেটির মাধ্যমে আপনি এটাকে অর্থাৎ এই ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছেন, তাহলে এই যে দেখুন এখানে প্লাস একটা আইকন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার যে ব্যাকগ্রাউন্ড ইমেজটি রয়েছে সেটি এখান থেকে চুজ করে দেন। চুজ করে এরপরে ওকে বাটনে ক্লিক করুন। তাহলে দেখতে পারবেন একটু প্রসেসিং হবে, একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে অটোমেটিক্যালি দেখবেন আপনার সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এই যে দেখুন চলে আসছে অলরেডি। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এটার একটা কালার দিতে পারেন, এরপর একটা ব্যাকগ্রাউন্ড একটা ইমেজ দিতে পারেন। এখন আসেন আমি যদি এখান থেকে যদি এটাকে যদি একটু কেটে দেই, কেটে দিয়ে এই যে দেখুন এখানে একটা অপশন রয়েছে ইফেক্ট, এই ইফেক্টটা কিন্তু আপনি চাইলেও দিতে পারেন। যেমন ইফেক্টটা হচ্ছে কি আপনার ব্যাকগ্রাউন্ডটাকে আপনি একটু ব্লার করে রাখতে চাচ্ছেন, মানে একদম একটু ঝাপসা করে রাখতে চাচ্ছেন যেন শুধুমাত্র বাইকটা বোঝায়, তাহলে এই যে ব্লার ব্যাকগ্রাউন্ড এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পরে একটু প্রসেসিং হবে, জাস্ট প্রসেসিং হওয়ার পরে দেখুন আগের থেকে কিন্তু একটু ব্লার হয়ে গিয়েছে। একটু খেয়াল করুন, আমি যদি আবার এটাকে অফ করে দিই তাহলে তো ক্লিয়ার বোঝা যাচ্ছে, আর যদি এটাকে অন করি তাহলে দেখেন হালকা ব্লার হয়েছে। এখন যদি আপনি যদি আরেকটু ব্লার করেন তাহলে দেখুন কি হয়, এই যে দেখুন আরেকটু ব্লার হয়ে যাবে, অর্থাৎ ডিপ ডিপ হয়ে যাবে। একটু যদি বাড়িয়ে দেন তাহলে আরেকটু ব্লার হয়ে গেল, এই যে দেখুন। এরপরে আপনি যদি চান যে না এটাকে একটা শেডও দিতে চাচ্ছেন, হ্যাঁ শেডও দিতে পারবেন। এই যে দেখুন এখানে একটা শেডো, এই যে অফ করে দিই, এই যে রাস্তার এখান দিয়ে দেখুন পাশে দিয়ে একটা শেডো হয়ে গেল। অর্থাৎ এইভাবে করে আপনি এই যে রিমুভ ডট বিজিতে এই কাজগুলো কিন্তু খুব অনায়াসে করতে পারবেন। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ওয়েবসাইট, যে এই ওয়েবসাইটের মাধ্যমে অল্প সময়ের মাধ্যমে আপনি কি করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা কালার দিতে পারবেন। এটা বিশেষ করে যারা ধরেন পাসপোর্ট সাইজের ছবি করে বা বা দেখা গেছে যে স্ট্যান্ড সাইজের ছবি করে, সফটওয়্যারের মাধ্যমে পারছে না, তখন এইভাবে আপনি কি করতে পারেন, আপনার ছবিটাকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ইউনিক একটা কালার দিতে পারেন। তো এরপরে হচ্ছে যে আপনি যদি চান যে না আমি আমার পিসিতে এটা রাখতে চাই, তাহলে কি করবেন, এই যে ডাউনলোড যে অপশনটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দুইটি অপশন আসবে, একটা হচ্ছে যে ফ্রি আর একটা হলো আনলক। এই আনলক অপশন দরকার নেই আমাদের, জাস্ট ফ্রি যে ওয়েবসাইট অপশনটি আছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ওকে, তো এই ডাউনলোড হওয়ার পরে যদি আমি এখানে জাস্ট একটা ক্লিক করি, ক্লিক করার পরে দেখবেন এই আমরা এখন যেটি করেছিলাম সেটি দেখুন খুব চমৎকারভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড একটা ইমেজ চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন যে রিমুভ ডট বিজির মাধ্যমে আপনি কি কি ধরনের কাজগুলো করতে পারবেন। তো প্রথমে দেখলাম আমরা আপলোড ইমেজের মাধ্যমে কিভাবে আপনি একটি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। এখন দেখব এই রিমুভ ডট বিজিতে সেকেন্ড যে সিস্টেমটি রয়েছে সেটি হচ্ছে ড্রপ এ ফাইল, অর্থাৎ কীভাবে ড্রাগ করে নিয়ে এসে আপনি আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো এটি করার জন্য আমি জাস্ট এখান থেকে যে এখানে দেখুন ডান পাশে একটা আপনার রিসাইকেল একটা আইকন রয়েছে, জাস্ট একটা এই ডিলেট আইকনে ক্লিক করুন, তাহলে এটি চলে যাবে। এরপরে রিমুভ বিজি এখানে জাস্ট একটা ক্লিক করুন, ক্লিক করলে এই যে ডিফল্ট যেই পেজটি রয়েছে সেটি আসবে। এখন আসেন এই যে ড্রপ এ ফাইল, অর্থাৎ আপনি ধরুন এই যে এই এই যে যে ইমেজটি রয়েছে এই ইমেজটি মাউসের বাম বাটন চেপে ধরে জাস্ট আপনার ব্রাউজারে যান, যে এখানে ছেড়ে দেন। ছেড়ে দিলে দেখবেন অটোমেটিকলি আপনার যেটা হবে কি যে ওই ইমেজটি কিন্তু এখানে প্রসেসিং হয়ে ব্যাকগ্রাউন্ডটা কি হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। এটি আবার আমি একটু রিমুভ করে দিচ্ছি, আবার একটু ব্যাকে যাচ্ছি। ওকে, ব্যাকে যেয়ে আমি এইবার দেখাবো যেটি, সেটি হচ্ছে ইউআরএল, অর্থাৎ আপনি আপনার কম্পিউটার থেকে আপনি এখন নিতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আপনার অনলাইন থেকে একটা ইমেজকে ইমেজ নিয়ে সেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো এটি কীভাবে করবেন, ধরুন এখানে আপনার যে ইমেজটি পছন্দ সেই ইমেজটি আগে এখান থেকে নেবেন। যেমন আপনি গুগলে গিয়ে জাস্ট এখানে লিখলেন মস্কো, এটা লিখলেন, লেখার পরে এই যে ইমেজে গেলেন, ইমেজে যাওয়ার পরে এখান থেকে আপনার যে ইমেজটা ভালো লাগছে, মানে যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আলাদা আর একটা ব্যাকগ্রাউন্ড আপনি দিতে চাচ্ছেন, ওই ধরনের একটা ইমেজ নেবেন এখান থেকে নিয়ে তারপরে যেটি করবেন সেটি হচ্ছে যে এই যে এটার উপরে এই ইমেজের রাইট বাটন ক্লিক করে, এটার উপরে রাইট বাটন ক্লিক করে কপি ইমেজ, জাস্ট কি কপি ইমেজ, ওকে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরপরে দেখুন এই যে রিমুভ বিজি এটাতে যান, এরপরে কন্ট্রোল ভি অর্থাৎ পেস্ট করুন। পেস্ট করার পরে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার এই এটি কিন্তু চলে আসছে এখানে। ওকে, তো চলে আসার পরে এখন কিন্তু অটোমেটিক্যালি দেখুন ব্যাকগ্রাউন্ডটা কী হয়ে গিয়েছে, রিমুভ হয়ে গিয়েছে। এইবার আমরা যেটি করতে পারি, এখানে একটা আমরা একটা ব্যাকগ্রাউন্ড একটা কালার দিতে পারি, যেমন এখান থেকে একটা কালার দিয়ে দিতে পারি, ইউনিক একটা কালার এখান থেকে আমরা দিয়ে দিতে পারি, নিজেদের মতো করে একটা কালার এখান থেকে দিয়ে দিতে পারি। এছাড়াও আমরা ফটো থেকে কিন্তু আদার্স কোনো একটা অপশন দিয়ে দিতে পারি। এই যে দেখুন খুব চমৎকার কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, খুব চমৎকারভাবে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানে আমি যদি এখন ডাউনলোড দিই, ডাউনলোড হয়ে গেল। ওকে, এটা একটি বিষয় গেল। আরেকটি বিষয় হচ্ছে দেখুন আপনি যদি চান যে না এখানে একটা স্কাই একটা যদি দিতে চাই ব্যাকগ্রাউন্ড হিসেবে, তাহলে এখানে লিখে দেন স্কাই, স্কাই লিখে এন্টার প্রেস করুন, তাহলে দেখুন যেটা ভালো লাগে, যেমন আমি যদি এটা চাই তাহলে দেখুন এই যে স্কাই খুব চমৎকার দেখাচ্ছে কিন্তু, দেখুন খুব চমৎকার। মানে আপনি এই রিমুভ বিজির মাধ্যমে কি না করতে পারবেন, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য সব কিছু করতে পারবেন, মানে অল্পতে অনেক কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই এই জিনিসটা আপনারা এখান থেকে কিন্তু প্র্যাকটিস করতে পারেন।
আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এখান থেকে ডাউনলোড করে নিলাম। এবার দেখুন আমি যদি একটু ওপেন করি তাহলে দেখুন খুব চমৎকারভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। আগে কি ছিল এখন কি হয়ে গিয়েছে। তো এটির মাধ্যমে আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন। ওকে, এরপর আসেন, এরপরে যে ওয়েবসাইটটি দেখাবো সেটি হচ্ছে pixelcut.ai। এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে একটি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় সেটি দেখব। তো এই ওয়েবসাইটটিতে আসার পরে এই যে আপলোড ইমেজ রয়েছে অথবা ড্রপ করেও কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন। এই আপলোড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ধরুন আমি এই এই যে এখানে যে ইমেজটি দেখছেন এটি আমি ওপেন করলাম। জাস্ট ওপেন করার পরে এরপরে একটু লোড হবে। ওকে, লোড হলো। লোড হওয়ার পরে দেখুন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে গেছে। একটু খেয়াল করুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু নাই। এখন যদি আমরা যদি এখানে একটা অর্থাৎ কালারে ক্লিক করি তাহলে দেখুন এই যে কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এই যে এখানে মাল্টিপল কালার যদি যাই আমি এখান থেকে দিতে পারবো। এই যে এই যে দেখুন এখান থেকে কিন্তু কালার কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু অর্থাৎ চলে আসছে। ওকে, এরপরে যদি আপনি যদি এখানে অর্থাৎ এখানে কিন্তু ব্লার রয়েছে, এখানে কিন্তু শেডো রয়েছে, একটু খেয়াল করুন ব্লার কিন্তু এখানেও রয়েছে। আপনি ইচ্ছা করলে ব্লারও করতে পারবেন। যদি সেটি একটা ব্যাকগ্রাউন্ড একটা ইমেজ হয় তাহলে আপনি ব্লার করতে পারেন, তারপরে আবার শেডও দিতে পারবেন, ড্রপ শেডও দিতে পারবেন, অনেকগুলো জিনিস এখানে রয়েছে। এআই শেডও দিতে পারবেন, এখানে অনেকগুলো এই যে এই যে দেখুন ড্রপ শেডও কিন্তু এখানে রয়েছে। আপনি এটাকে একটু সাজিয়ে কিন্তু একটা ড্রপ শেডও কিন্তু দিতে পারেন। এরপর একটু ব্লারও করতে পারেন, ওপাসিটিও দিতে পারেন। এই যে ওপাসিটি সব কিছু কিন্তু মানে মোটামুটি আপনি কিন্তু এখানে খুব সুন্দর মতো এক এক ওয়েবসাইটে এক এক ধরনের কিন্তু কাজ রয়েছে। এখানে এআই শেডও দিতে পারবেন এখান থেকে, মানে চাইলে এআই শেডও কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। ওকে, তো এটি একটা বিষয় গেল। এরপর হচ্ছে আপনি ইমেজ ব্যাকগ্রাউন্ড কিন্তু অ্যাড করতে পারেন এখানে। এই যে দেখুন ইমেজ ব্যাকগ্রাউন্ড রয়েছে, এখান থেকে আপনি স্টুডিও মার্বেল অর্থাৎ আপনি সার্চ করতে পারেন মাই ফটো, অর্থাৎ আপনি আপনার কম্পিউটার থেকেও দিতে পারবেন। খুব চমৎকার বিষয়। স্টক মানে স্টকের মধ্যে বিভিন্ন ধরনের অনলাইন থেকে যে ইমেজগুলো এখানে আসতেছে সেগুলো কিন্তু এখান থেকে দিতে পারবেন। যেমন কালারফুলে ক্লিক করলে কালারফুল যে ইয়াগুলো রয়েছে, যেমন প্রো ভার্সন যেগুলো সেগুলো দিতে পারবেন না, আদার্স যে ফ্রি ভার্সন যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে দিয়ে দিতে পারবেন। এই যে দেখুন খুব চমৎকারভাবে কিন্তু হচ্ছে, কিন্তু এই যে দেখুন খুব চমৎকারভাবে হচ্ছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন যে এই এই যে ধরেন ওয়ালপেপার ওয়ালস ওয়ালস যদি দিতে চান এখান থেকে দিতে পারবেন। এই যে দেখুন এখান থেকে কিন্তু আপনি সেটি দিতে পারবেন। আবার দেখুন এখানে যদি একটু লিখে দিই স্টেডিয়াম, এরকম কিছু একটা আছে কিনা, যেহেতু এটা একটা খেলোয়াড় ওজিল, তো এই যে দেখুন স্টেডিয়াম কিন্তু স্টেডিয়াম কিন্তু চলে আসছে। এখন স্টেডিয়ামের মধ্যে দেখতে হবে ফ্রি কোনো কিছু আছে কিনা, এটা একটু দেখতে হবে। তো এখানে দেখুন এই যে এখানে সবগুলো কিন্তু প্রো ভার্সন, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা দিতে পারছি না। তাইলে আমরা যেটি করতে পারি, আমরা একটা স্টেডিয়ামে একটা ব্যাকগ্রাউন্ড একটা কালার কিন্তু আমরা নিতে পারি বা ব্যাকগ্রাউন্ড নিতে পারি। তো এটা আমরা একটু সার্চ করে নিয়ে আসি এখান থেকে স্টেডিয়াম। ওকে, স্টেডিয়াম স্টেডিয়াম লিখলাম। ওকে, স্টেডিয়ামে দেখুন এই যে এটা চলে আসছে। অথবা আমরা একটা কাজ করতে পারি, একটু বড় ধরনের একটা আমরা একটা ইয়ে নিতে পারি, ব্যাকগ্রাউন্ড নিতে পারি। এত ছোট ব্যাকগ্রাউন্ড নিলে একটু ওকে, তো এটা নিলাম। এটা নিয়ে ধরুন আমি এটাকে একটু জাস্ট আপাতত সেভ করছি। ওকে, স্টেডিয়াম, এটা সেভ করে ডাউনলোড। এরপর আসেন এই যে এখানে এসে আমরা যেটি করতে পারি, আমরা এটা একটু কেটে দিচ্ছি। আমরা ইমেজ ব্যাকগ্রাউন্ড এখানে যাচ্ছি যে মাই ফটো আপলোড ফটো, এখান থেকে আমরা এই যে এটা নিব, নিয়ে ওপে ওয়েব। ওকে, এই যে দেখুন খুব চমৎকারভাবে কিন্তু এটা কিন্তু চলে আসছে। একটু একটু খেয়াল করুন, খুব চমৎকারভাবে কিন্তু সেটি চলে আসছে। এটাকে আপনি ইচ্ছা করলে ছোট বড় করতে পারেন, কিন্তু ছোট বড় করলে যেটা হচ্ছে কি, এই যে এই যে দেখুন, এই যে এই এতটুকু পরিমাণ আপনি রাখতে পারেন, রেখে এটাকে একটু এদিক সেদিক করতে পারেন, মুভ করতে পারেন, কোনো সমস্যা নেই, মুভ করতে পারবেন। ওকে, তো দেখুন এখানে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু দেখাচ্ছে সে একটা স্টেডিয়ামের মধ্যে দাঁড়িয়ে আছে। তো এইভাবে কিন্তু আপনি এই যে পিক্সেল কাট ডট এ এর মাধ্যমে আপনি ব্যাকগ্রাউন্ড একটা ইউনিক একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন। ইমেজ ব্যাকগ্রাউন্ডে গিয়ে আপনার অর্থাৎ নিজস্ব অর্থাৎ ড্রাইভ থেকে দিতে পারবেন, বা স্ট্রোক কালার যেগুলো ডিফল্টভাবে রয়েছে সেগুলো এখান থেকে দিতে পারবেন, আবার ব্লার দিতে পারবেন, শেডও দিতে পারবেন। খুব চমৎকার জিনিসগুলো এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, তো এরপরে আপনারা যখন কাজ হয়ে যাবে আপনি এখান থেকে কী করতে পারেন, ডাউনলোড যে অপশন রয়েছে সেই ডাউনলোড অপশনে ক্লিক করুন। এরপরে দেখুন এই ডাউনলোডটাতে যদি ক্লিক করার পরে দেখুন সেটা কিন্তু এখন ওপেন হবে। এই যে খুব চমৎকারভাবে এইচডি ফরম্যাটে দেখুন খুব চমৎকারভাবে কিন্তু সেটি কিন্তু কি হয়ে গিয়েছে, ওপেন হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন যে পিক্সেল কাট ডট এ এর মাধ্যমে কীভাবে আপনি একটি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কালার দিতে পারেন, পাশাপাশি হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করতে পারেন। এখন আরেকটি ওয়েবসাইটের মাধ্যমে দেখব, সেটি হচ্ছে যে express dot Adobe dot com. এই ওয়েবসাইটের মাধ্যমে দেখব যে কিভাবে আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো এটি করার জন্য এই ওয়েবসাইটটিতে আসার পরে এখানে একটি অপশন দেখতে পারবেন। এখানে যে যে ফরম্যাটগুলো সাপোর্ট করে সেটা হচ্ছে জেপিজি, জেপিইজি, জেপিজি, পিএনজি অথবা ডাব্লিউইবিপি, আর আপ টু হচ্ছে চল্লিশ এমবির বেশি হতে পারবে না। তো এই ওয়েবসাইটটিতে আসার পরে আপনি যেটি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে এখান থেকে আপনি যেই যেই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন অটোমেটিকলি যেটি হবে যে এটি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে এটার আপনি একটা কালার দিতে চাচ্ছেন, কিন্তু এই দেখুন আমি আমি যদি অ্যাডের ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি সেটা কিন্তু নিচ্ছে না। এটির একটি কারণ হচ্ছে যে আপনি এখানে যেটি করতে হবে, লগ ইন করে আপনার অ্যাডোবি যে ডট কম রয়েছে সেখানে লগ ইন করতে হবে। অর্থাৎ এই ধরুন আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে এটি আসছে, আসার পরে আপনি যেটি করবেন এই যে সাইন আপ করে নেবেন অথবা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে বা আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সাইন ইন বা লগ ইন করে নেবেন। তো আমি এখানে জাস্ট জিমেলের মাধ্যমে আমি এখানে লগ ইন করে নিচ্ছি। আপনি ইচ্ছা করলে আপনি ফেসবুকের মাধ্যমেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি জাস্ট জিমেলের মাধ্যমে লগ ইন করে নিচ্ছি। এই যে যখন আপনি জিমেলের মাধ্যমে লগ ইন করবেন একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে দেখবেন যে আপনার যেই ইমেজটি রয়েছে সেটি কিন্তু এখানে কিন্তু চলে আসবে। পাশাপাশি হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডও কিন্তু রিমুভ হয়ে যাবে। একটু ওয়েট করি, এই যে দেখুন একটু পরে চলে আসবে এখন।
এই যে এখন কিন্তু একটু প্রসেসিং হচ্ছে, লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এই যে দেখুন এখানে কিন্তু বাইকটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এটিকে আপনি ইচ্ছা করলে এখন কিন্তু ডাক করে কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন। দেখুন এক একটা ওয়েবসাইটের কিন্তু এক এক ধরনের কাজ রয়েছে। আমরা রিমুভ ডট বিজিতে একরকম দেখেছি, পিক্সেল কাট ডট এআইতে আরেক রকম দেখেছি, এখানেও আরেক রকম দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু আপনি যেটি করতে পারেন, এই পুরো টোটালটাকে আপনি ড্রাগ করতে পারছেন, ড্রাগ করে কিন্তু নিয়ে আসতে পারছেন। খুব কিন্তু চমৎকার। মানে আপনার এখানে ছিল, আপনি চাচ্ছেন যে এ এই মাঝখান মিডল পয়েন্টে রাখার জন্য, সেটিও কিন্তু আপনি অর্থাৎ করতে পারছেন। এরপর আপনি যদি এটার ব্যাকগ্রাউন্ড অর্থাৎ অর্থাৎ চেঞ্জ করতে চান, তাহলে যেটি করতে পারেন সেটি হচ্ছে কি, আপনার এই যে দেখুন এখানে একটা ব্যাকগ্রাউন্ড একটা চেঞ্জ ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এরপরে দেখুন এই যে এখানে কিন্তু এখানে অপশন রয়েছে কাস্টম, আর একটা হলো শো অ্যাসেস। ওকে, তো এখান থেকে আপনি এখানে অর্থাৎ এই যে রিকমেন্ড করছে, এখান থেকে জাস্ট একটা কালার চেঞ্জ করুন। এই যে দেখুন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে কিন্তু। আবার যদি এখানে ব্ল্যাক দেন ব্ল্যাক হয়ে যাবে এখান থেকে, এই যে দেখুন। আর যদি আপনি চান না, যদি না চান তাহলে নো ফিল দিলে কিন্তু হয়ে যাচ্ছে। আর মোর কালারে গেলে দেখুন এই যে মোর কালার রয়েছে, আরও আদার্স কালারগুলো কিন্তু এখানে রয়েছে, এখান থেকে কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। এই যে মাই লাইব্রেরিতে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। আবার কাস্টম, কাস্টম এখান থেকেও আপনি কিন্তু কালারগুলো দিতে পারছেন। ওকে, তো এইভাবে কিন্তু আপনি কি করতে পারতেছেন, এখান থেকে কালার দিতে পারছেন। আবার দেখা গেছে যে ধরুন আমি আপলোড ইমেজে যাই, যে আপলোড অপশন রয়েছে এখানে, আপলোড থেকে যদি চাই যে আমরা এই যে এখান থেকে একটা রোড নিলাম, রোড নেওয়ার পরে এখান থেকে এখন কথা হচ্ছে যে এই রোডটা নেওয়ার পরে এটা একটু লোডিং হলো, লোডিং হওয়ার পর রাইট বাটন ক্লিক করি, দেখুন একটু রাইট বাটন ক্লিক করে দেখি কোনো ধরনের পরিবর্তন। আমরা এই যে সেন্ড টু ব্যাক, একটু খেয়াল করুন, সেন্ড টু ব্যাক, ব্যাকে যাই, এই যে দেখুন সেন্ড টু ব্যাকে গেলে দেখুন এই যে এখান থেকে টেনে এটাকে আমরা এভাবে ছেড়ে দিচ্ছি। তাহলে দেখুন এখানেও কিন্তু আমরা খুব চমৎকারভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা বসাতে পারছি। আপনি চাইলে কি না করতে পারবেন, যে মানে একটু ট্রিকি খাটিয়ে যদি কাজটা করতে পারেন তাহলে দেখবেন অনেক সুন্দর কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। তো আশা করি এখানে আরও অনেক অনেকগুলো কাজ করতে পারবেন। আমি জাস্ট কিভাবে একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে অ্যাড করতে হয়, ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করতে হয়, ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করতে হয়, সেই প্রসেসটুকু আমি দেখে দিচ্ছি। আপনারা জাস্ট এখানে আরও ঘাটাঘাটি করে আরও কিছু আপনারা এখানে টুলসগুলোকে আপনারা কাজে লাগিয়ে আরও সুন্দর করে কিন্তু আপনারা কাজটা করতে পারেন। যেমন এই ইমেজের আপনি ইচ্ছা করলে ওপাসিটি কমাতে পারেন, বাড়াতে পারেন। যেমন মাল্টিপ্লাই, দেখুন এই যে নর্মাল অবস্থা রয়েছে, আপনি ওপাসিটি বাড়িয়ে দিতে পারেন, কমাই দিতে পারেন। আবার স্ক্রিন দেখেন, স্ক্রিন এইভাবে রাখতে পারেন। অনেক মানে কাজগুলো অনেক সুন্দর সুন্দর কাজ করা যায়। যেমন ইফেক্ট রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করার পরে যে ইফেক্ট রয়েছে, ইফেক্টে গেলে আপনি এখান থেকে কালার ফান্স রয়েছে, মানে আপনি যেটা চান আর একটু যদি অর্থাৎ মডিফাই করতে চান সেটিও কিন্তু এখান থেকে করতে পারছেন। মানে এক কথা হচ্ছে অসাধারণ, আপনি এই কাজগুলো এখান থেকে করতে পারছেন, ঠিক আছে। মানে আমরা যে কাজগুলো আমাদের অ্যাডোবি ফটোশপের মাধ্যমে করতাম, বা অন্য কোনো সফটওয়্যার ব্যবহার করে করতাম, সেটা কিন্তু আপনি নিমিষের মধ্যে এখানকার মধ্যে কিন্তু এই জিনিসগুলো করতে পারেন। যেটা আমরা ক্যানভার মাধ্যমে, মানে ক্যানভা যে ওয়েবসাইটটি রয়েছে সে সেখানেও কিন্তু আমরা অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজগুলো করতে পারবো, কিন্তু সেটা ক্যানভা প্রো প্রো দিয়ে করা যায়, কিন্তু ক্যানভা যে অর্থাৎ ফ্রি রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো না। ওকে, তো আশা করি এটিও কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমি ইফেক্টটাকে একটু ভালো একটা ইফেক্ট দিয়ে দিলাম। ওকে, এরপরে আপনি এটাকে কি করতে চাচ্ছেন, ডাউনলোড করতে চাচ্ছেন। তো ডাউনলোড করার জন্য আপনি এই যে ডাউনলোড যে অপশনটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে ফাইল ফরম্যাট রয়েছে P N G, J P G, P D F, P D F print, অর্থাৎ আপনি চারটা অপশন এখানে দেখতে পাচ্ছেন। দুইটা হচ্ছে যে আপনার ইমেজ ফরম্যাট, আর একটা আর দুইটা হচ্ছে পিডিএফ ফরম্যাট। আমি এখান থেকে ধরেন আপনি যদি পিএনজি ফরম্যাটে রাখতে চান পিএনজি, বা জেপিজি রাখতে চাইলে জেপিজি, ধরেন এই যে পিএনজি দিলাম, এরপরে ডাউনলোড অপশনে ক্লিক করুন, তাহলে দেখতে পারবেন আপনার এটা অনায়াসে কী হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আপনি যেটি করতে পারবেন, দেখুন এই এইখানে কিন্তু অনেকটা অপশন রয়েছে। আপনি ইউটিউব থাম্বনেল Thumbnail হিসেবে ব্যবহার করতে পারেন, ইনস্টাগ্রামে সেটি পোস্ট করতে পারবেন, ইনস্টাগ্রাম স্টোরি হিসেবে পোস্ট করতে পারবেন। জাস্ট এখান থেকে কিন্তু আপনি ওইভাবে কিন্তু এটাই পোস্ট করতে পারবেন। ওকে, তো আমরা এটি যে ডাউনলোড হয়েছে এটা একটু দেখে নিই যে কীরকম আসছে, একটু দেখতে পারি আমরা। ওকে, এই যে দেখুন খুব চমৎকারভাবে কিন্তু সেটি চলে আসছে। ওকে, তো এরপর আসেন, এরপর সবার শেষে যে ওয়েবসাইটের মাধ্যমে আমি দেখাবো যে কিভাবে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, সেই ওয়েবসাইটটি হচ্ছে যে fotor.com. অর্থাৎ আপনারা আপনারা যখন এই যে fotor.com চলে আসবেন, জাস্ট আমি একটু দেখাচ্ছি, এটা ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই আমি তো ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপরে এই যে fotor.com আসার পরে এখানে অনেকগুলো টুলস রয়েছে। এই টুলসের মধ্যে আপনার যে বিজি রিমুভার একটি টুলস রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এই যে আপলোড ইমেজ নামে অপশন রয়ে গেছে। এখান থেকে আপনি ওই যে রিমুভ ডট বিজির মতন আপনি এখানে ইউআরএল হিসেবেও ব্যবহার করতে পারবেন, ড্রাগ করেও নিয়ে আসতে পারবেন। এই যে এখান থেকে জাস্ট আপলোড ইমেজে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন এখান থেকে আমরা যদি চাই যে এই ইমেজটাকে নিলাম, নিয়ে ওপেনে ক্লিক করলাম। জাস্ট ওপেনে ক্লিক করার পরে দেখবেন যে এটা একটু প্রসেসিং হচ্ছে। দেখুন এক একটা ওয়েবসাইটের এক একভাবে কিন্তু টুলসগুলো রয়েছে। ওকে, তো এটা একটু প্রসেসিং হোক, এই যে দেখুন সেটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে, আশা করি দেখতে পেরেছেন। ওকে, এখন আমরা এখান থেকে কি করতে পারি, আমরা আমরা ব্যাকগ্রাউন্ড দিতে পারি। এই যে দেখুন এখানে এআই একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো দেখুন এআই ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমরা এখান থেকে এআই ব্যাকগ্রাউন্ড কিন্তু দিতে পারি। আচ্ছা, এটার মাধ্যমে না দেখে আমি আপাতত আগে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড নর্মাল অবস্থা দেখাই, যে কালার একদম সেম রিমুভ ডট বিজির মতনই দেখাচ্ছে, যে নিচেও কিন্তু এখানে আছে, দেখুন একটু খেয়াল করুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কিন্তু এখানে একটু লক্ষ্য করতে পারছেন কি না যে এটার কিন্তু এই যে দেখুন সম্পূর্ণ এখান থেকে কিন্তু একটা কিন্তু গ্যাপ হয়ে গিয়েছে। তো এটাকে আমরা একটা কাজ করি, এটাকে আমরা যদি একটু রিমুভ করে দিই, যে দেখেন এটার উপরে গেলে রিমুভ ডিলেট আপলোড ইমেজ, আমরা যদি আগেরটা একটু নিয়ে আসি বা এই যে অরিজিনাল এটা নিয়ে আসি, নিয়ে এসে এখন দেখুন আমরা এখান থেকে এটা একটু প্রসেসিং হোক, হওয়ার পরে আমরা এটার ব্যাকগ্রাউন্ডটাকে একটু রিমুভ করে দেওয়ার চেষ্টা করব। এই যে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, এখান থেকে আমরা যেটা দেওয়ার সেটা কিন্তু এখান থেকে দিতে পারবো। একদম সেম remove.bg যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ওকে কালার, কালারও দিতে পারছেন। এরপরে দেখা গেছে এটার মাধ্যমে আপনি যেটি করতে পারবেন সেটি হচ্ছে যে আপনি এখানে ব্লার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এই যে দেখুন এখানে একটু খেয়াল করুন, আমরা যদি একটু অন্য আরেকটা ব্যাকগ্রাউন্ড দেই, এখান থেকে ধরুন এখান থেকে একটু ধরুন এই ব্যাকগ্রাউন্ডটা দিলাম, এখন এটাকে আপনি ব্লারও করতে পারবেন এখান থেকে। এই যে ব্লার করলে দেখুন, ঠিক আছে, মানে ব্লার আপনি যদি ব্লার যদি কমিয়ে দেন তাহলে কম কম হবে, অ্যাপ্লাই চেঞ্জ দিলে অ্যাপ্লাই চেঞ্জ। ওকে, তো এরপরে যদি আপনি ডাউনলোড এইচডি দেন তাহলে দেখুন এটা কিন্তু এখানে কিন্তু ডাউনলোড হবে না, কেননা এখানে তিনটে অপশন চাইছে, share to Facebook, share to Twitter, share to LinkedIn, যে কোনো একটা অপশনে ইয়া করতে হবে। আমরা ডাউনলোড ফ্রি ভিউ এই অপশনে ক্লিক করলে আমার সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গিয়েছে দেখুন। তো ওকে, এই যে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অলরেডি চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি বিভিন্ন ফ্রি ওয়েবসাইটগুলো ব্যবহার করেও আপনি বিভিন্ন ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, রিমুভ করে কালার দিতে পারেন, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজও অ্যাড করতে পারেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যে আপনি কোন ওয়েবসাইটের মাধ্যমে স্বাচ্ছন্দ্যবোধ অনুভব করেছেন, যে কিভাবে মানে কোন ওয়েবসাইটটা দিয়ে আপনি ভালো কাজ করতে পেরেছেন সেটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই প্রতিনিয়ত আমার ভিডিও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে প্রেস করে রাখুন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম।